মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিলেন। আর আপনার পুলিশ প্রশাসনকে আপনার বাড়িতে যেদিন খিচুড়ি বিলি করেছিলেন সেদিনকেই আপনার পুলিশ পুলিশরা রসাতলে গেছে। আমরা আইএসএফ দাবি করি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পদত্যাগ চাই। মমতা বন্দ্যোপাধ্যায় হসপিটালে আপনি সিন্ডিকেট তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পুলিশদের মধ্যে সিন্ডিকেট তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হসপিটালে আপনার নেতৃত্বেই আমরা মনে করি আমার বোনকে প্রাণ দিতে হয়েছে, তাকে ধর্ষিতা হতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আমার বোন অভয়ার মাকে দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করা যাবে না। আজকে সারা বাংলা আপনার পদত্যাগ দাবি করছে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। আজকে আইএসএফ আপনার পুলিশ মন্ত্রী হিসাবে পদত্যাগ দাবি করছে। আজকের এই মিছিল সারা বাংলার মায়েরা রাত জেগেছে, আইএসএফ আজকে রাস্তায় নেমেছে। শুনে রাখুন, পাড়ায় পাড়ায় আমরা আর অভয় হতে দেব না। আজকে তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের রাজ্য সভাপতি আমাদের সুব্রত গুহ আমাদের মিছিলে পা মিলিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনার শেষের শুরু। আপনি একটা নির্লজ্জ মহিলা হিসেবে আপনারা এই পশ্চিমবাংলার মানুষ দু হাজার এগারো সালে গর্ববোধ করেছিল, আপনি আজকে বাংলাটাকে কলঙ্কময় করে তুললেন। আমরা আইএসএফ এর পক্ষ থেকে তাই এই রাজপথের লড়াই আমাদের জারি থাকবে। যারা আজকে অংশগ্রহণ করলেন, পাড়ায় পাড়ায় তৃণমূলের সিন্ডিকেটের বিরুদ্ধে বুথে বুথে মিছিল হবে, তৃণমূলের বুক কাঁপিয়ে মিছিল হবে, তৃণমূলের দালালদের বুক কাঁপিয়ে বুথে বুথে মিছিল হবে। আজকে আমরা শপথ নিচ্ছি, আপনারা বাড়ি বাড়ি যান, বাড়ি বাড়ি গিয়ে শপথ নিন, আবার বুথে মোমবাতি মিছিল করতে হবে, সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে, এই লুটের পঞ্চায়েত পৌরসভার বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী শুক্রবার তেইশ তারিখ কলকাতার রাজপথে আমরা RG Kar এর অভিমুখে যাব।
আপনারা যাবেন তো? একটাই শিয়ালদায় দেখা হবে তো? এই মমতা বন্দ্যোপাধ্যায় এই কলঙ্কময় অধ্যায় পশ্চিমবঙ্গে শুরু করার জন্য আমরা সেদিনকে গিয়েছিলাম, আমি, জুবি, সায়ন, শামসুর আলী মল্লিক, আমরা সেদিনকে আমাদের নির্বাচিত নির্যাতিত অভয়ের বাড়িতে গিয়েছিলাম। ওর বাবা আমাদেরকে হাতটা ধরে বলেছিল, নওশাদকে বলে দিও এই সরকারের ভিতটাকে নড়াতে হবে। শুক্রবারে শিয়ালদায় দেখা হবে তো একটা লড়াই জারি থাকবে। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ অবিলম্বে করতে হবে, অবিলম্বে পদত্যাগ করতে হবে। ঠিক তেমনভাবে আজকের বারাসাত জেলার ISF এর শান্ত মিছিলের মধ্যে
এই অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, অবিলম্বে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। We want justice. এই পাড়ায় পাড়ায় একই স্বর,
Justice for R G Kar.
বাংলার একই স্বর,
Justice for R G Kar.
শহরের একই স্বর।
Justice for R G Kar.
এই আরজি করের ঘটনা জেলের বাইরে কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। We want justice. We want justice. এই পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, এই গ্রাম বাংলার একই স্বর, এই পাড়ায় পাড়ায় একই স্বর, এই গ্রাম বাংলার একই স্বর। ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই লড়াই এই লড়াই করে বাঁচতে চাই। এই অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই আরজি করে ঘটনায় প্রমাণ লোপাট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
এই RG Kar এর ঘটনায় প্রমাণ লোপাট করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ। করা হলো কেন? এই আবু সিদ্দিক হালদারের খুনিরা এখনো গ্রেপ্তার হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই পুলিশ মন্ত্রী দূর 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 হটো। এই পুলিশ মন্ত্রী দূর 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 হটো। এই স্বাস্থ্যমন্ত্রী দূর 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 হটো। এই স্বাস্থ্যমন্ত্রী দূর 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 হটো। এই RG Kar এর ঘটনাকে আত্মহত্যা বলা হয়েছিল কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। RG Kar এর ঘটনাকে আত্মহত্যা বলা হয়েছিল কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই পাড়ায় পাড়ায় একই স্বর, এই পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, রাস্তাঘাটে একই স্বর, রাস্তাঘাটে একই স্বর, এই বাংলায় একই স্বর, আরে এই বাংলায় একই স্বর, আরে ওই বাংলায় একই স্বর, ওই বাংলায় একই স্বর, এই ইস্ট বেঙ্গলের একই স্বর, ইস্ট বেঙ্গলের একই স্বর, এই মোহনবাগানের একই স্বর, মোহামেডানের একই স্বর। এই we want justice, we want justice. পাড়ায় পাড়ায় একই স্বর।
চলো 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 ভাই ভাই চলো চলো আগে হাঁটো।
ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
একটু সাইড থেকে করো, সাইড থেকে।
We want justice. We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, justice for R G Kar. Justice for R G Kar. পাড়ায় পাড়ায় একই স্বর। Want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, justice for R G Kar.
Justice for R G Kar.
অবিলম্বে প্রিয়াঙ্কা হাসদার হত্যাকারীদের গ্রেফতার করতে হবে। প্রিয়াঙ্কা হাসদার গ্রেপ্তার হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরজি করের নির্যাতিতার দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে। We want justice.
We want justice.
পাড়ায় পাড়ায় একই স্বর, justice for R G Kar.
Justice for R G Kar.
পাড়ায় পাড়ায় একই স্বর, justice for R G Kar.
Justice for R G Kar.
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
I S F জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
RG Kar কাণ্ডের দায় নিয়ে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় হায় হায়। হায় হায় হায়। হায় হায় হায়। তোমরা
এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
দাদা সাইডে। দাদা সাইডে, দাদা সাইড থেকে, দাদা সাইড থেকে।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
I S We want justice. We want justice. We want justice. We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, RG Kar বিচার, জাস্টিস ফর RG Kar. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর RG Kar. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর RG Kar. এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।